শুভ হোক, মধুময় হোক। আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে অজস্র ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আমাদেরকে প্রতি মুহূর্তেই সুপরামর্শ এবং সঠিক পথে যাতে আমরা চলতে পারি এবং তার জন্য যা যা সহযোগিতা।
সকাল থেকেই জেলার বিভিন্ন জায়গায় পালন হলো সম্প্রীতির রাখি বন্ধন উৎসব। যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে ডায়মন্ড হারবারে সম্প্রীতি রাখি বন্ধন উৎসব পালন হলো।
সূচনা করা হচ্ছে।
অন্যদিকে Diamond Harbour পৌরসভার উদ্যোগে পালিত হলো রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে Diamond Harbour একলব্যের পক্ষ থেকে পথে নামলেন তাদের সদস্যরা। সমাজের সর্বস্তরের মানুষের হাতে রাখি বন্ধনের পাশাপাশি প্রশাসনের দায়িত্বে থাকা পুলিশ প্রশাসনের হাতেও রাখি পরিয়ে দেন একলব্যের সদস্যরা।
ওর সঙ্গে আমার পরিচয় এখন না, দীর্ঘদিনের। ডায়মন্ড হারবারের বুকে একলব্য একটা প্রতিষ্ঠিত নাম। সেই দীর্ঘদিন থেকে শুরু করে এরা ডায়মন্ড হারবারের বিভিন্ন জায়গায় সমাজে কাজ করে থাকে এবং আমিও অনেক ক্ষেত্রে এদের সঙ্গে একসঙ্গে কাজ করেছি এবং তার যে আনন্দ সেটা উপভোগ করেছি। সে রাত্রিবেলায় কম্বল থেকে শুরু করে কাটায় খাবার দেওয়া এবং দুর্গাপুজো বা বিভিন্ন অনুষ্ঠানে সাধারণ মানুষের যাদের পোশাক আশাক কেনার ক্ষমতা নেই তাদের হাতে পোশাক তুলে দেওয়া, এটা বরাবরই করে আসছে। খাবার তুলে দেওয়া, করোনা পিরিয়ডে একলব্য যেটা করেছে সেটা ডায়মন্ড হারবারের বুকে একটা অন্যতম দৃষ্টান্ত। সেই সময়
অন্যদিকে রায়দিঘিতে সম্প্রতি রাখি বন্ধন উৎসবে মাতলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। পাশাপাশি কুলপি বিধানসভাতেও রাখি বন্ধন উৎসব পালন করলেন বিধায়ক যোগরঞ্জন হালদার।
অন্যদিকে কুলপি ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুল রহিম মোল্লা কুলপি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সমস্ত চিকিৎসক ও কুলপি থানার সমস্ত পুলিশ আধিকারিকদের হাতে রাখি বেঁধে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হন। Bureau report, Bengal Press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জে এম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ number nine seven double three triple six double nine one and seven zero six double three seven zero nine double three. আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six, eight three one seven eight zero four three seven five.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.